আর ওগুলো আমাদের আমাদের কুটিলে ভাজা হয়ে যাবে। আর ছুরি দেন আমাদের কাটলে লাগবে না, কাটলে ছুরি ছুরি দিলে ছুরি মেরে মোবাইলে বসি। তুই অত করে বাদ রে মোবাইলের মাঝে।
বাঁচতে যাবে বাড়া, আনথাবড়ি বাঁচতে যাবে।
আচ্ছা চলে কত করে না বাদ দিতে হবে।
একদম মাথা একটুখানি বাদ দিবি, দাঁতরা বাদ দে না চলে যাবে।
আর দাদা গো মাছ হয়নি গো দাদা, প্রচুর অভাবে চলছে।
ওই তো লোটে মাছ, লোটে মাছ,
আর দাদা লোটে মাছ খাই ওই তো, ও আড়াইশো গ্রাম ওখানে হয়েছে।
এই তো তুপসি মাছ, তুপসে তুপসে।
এই মাছটার নাম সবাই কি জানে?
হ্যাঁ অনেকেই জানে,
অনেকেই জানে, কিন্তু হাফ লোক জানেও না।
সবাই চেনে দাদা। এই মাছ কি চেনে না? এই মাছটা তুপসে মাছ সবাই চেনে। এতে চিংড়ি আছে, ভোলা আছে, আমুদি আছে।
মাছ কেন
চিংড়ির সাইজটা দেখাও,
এই তো চিংড়ি,
একটা বড় চিংড়ি তোলো। ওই না ওই না, দেখো দেখো একটা বড় চিংড়ি আছে, লাল চিংড়ি।
এর এর বড় চিংড়ি এখন নেই,
চাকু দে না রে।
আচ্ছা খুব লাগাই
এর বড় চিংড়ি এখন নেই।
ওই ভিতরে একটা দেখ, ওই
বড় বড় সাইজের চিংড়িগুলো।
আলু চাটনি করবে।
ওই ভিতরে চাকু দেখ।
আরে দাউলিটা দে, দাউলি দেবো।
কেন মজা।
কি হচ্ছে আমাদি মাছ,
চানি কর, চানি চানি কর, খাইতে পারছেন তখন বেশি দিয়ে বাস দুপুরে খাওয়া যাবে।
আমাদি মাছের ভাজা আর বমলা মাছের ঝোল।
বাংলা মাছ
আর এ পাশে আলু মোলা, আলু তমকা।
আলু তো
এক মারবো যা।
মাছ তো কুটে আর মাছ আনি করবি।
আলু হতো করে আমি বলো করে
বড় সাইজ চিংড়ি মাছ।
তোরা যাইতে হবে নি বলা, এমন পিটিয়ে দেবো পালিয়া, আমি সব করে দেবো যা, সেটা
ওই বলো মাছ হয়নি যা।
এটা
করে দেবো তোর।
অনেকে ছুরি মাছ বলে বা অনেকে রূপা পাটিয়া মাছও বলে। এই মাছটার নাম কি?
কোনটা গো?
এটা অকাই ছুরি।
ওটা ছুরি মাছ।
এর বড় বড় দাঁত। হ্যাঁ, সামনে দুটি অসাধারণ একটা মাছ, খুব সাদা। বমলা মাছের ঝোল হবে, তাড়াতাড়ি করো। ও এখানে কমপ্লিট আছে তো, কমপ্লিট।
কেন তুমি কোথায় চাকরিতে যাবে নাকি? হ্যাঁ ও মনি ভাই, কোথায় চাকরি ফাকরি আছে নাকি?
ও হ্যাঁ বল। চাকরি না, খিদে পেয়েছে তো, তাড়াতাড়ি খেতে হবে।
হলিউডে মরবে যাও।
কমপ্লিট গুলো ছোট সাইজের, একশো গ্রাম সাইজের কমপ্লিট।
আরে ভাতে পানি কম দিছ।
এই জল টানলি আর দিচ্ছি পেটে করে কেমড়ে তারপর পুরো ভুঁড়ি বের করে দিই,
ও শালা বিষ, ও শালা বিষ ওর মুখে।
রক্ত বের করে শালা। আর আমি ভুঁড়ি বের করে দিচ্ছি, ভুঁড়ি বের করে ছেড়ে দিয়েছি তো সে গাঙে চলে গেছে।
অদ্ভুত এক প্রকার ঢেলা মাছ, খুব সুন্দর। অনেকটাই দূরে বকখালি দ্বীপ দেখা যাচ্ছে, আর পাশ থেকে দেখুন যে বড় বড় fishing ট্রলারগুলি, যারা মাছ সমুদ্রে fishing করে, ওই ট্রলার কিন্তু আমাদের পাশ থেকেই যাচ্ছে। সামনে রয়েছে আমাদের জাল, জালের ড্রামটা দেখা যাচ্ছে। কোনো দ্বীপ নেই আশেপাশে, কোনো দ্বীপ নেই। আর এখন রান্না খাওয়ার ব্যবস্থা কি করেছে একটু দেখি। কই কিছু হয়নি এখন। আলুর ভর্তা আর বোমলা মাছের ঝোল, সঙ্গে আমুদি মাছের ভাজা।
দাদা দাদা
সমুদ্র খুবই শান্ত রয়েছে আজকে। আমরা রয়েছি সুন্দরবনের বকখালি আইল্যান্ডের প্রায় দুই তিন ঘন্টা নিচে হবে সম্ভবত। দেখতেই পাচ্ছেন যে বকখালি অনেকটাই দূরে দেখা যাচ্ছে,
খালি এক ঘন্টা নিচে আছে।
জুম করলেও দেখা যাচ্ছে না, এতটাই দূরে বকখালি রয়েছে। আর এই শীতের সময় কড়া রোদ্দুর, সকালবেলা আমরা এসেছি কিন্তু এখন আমুদি মাছের জাল নিয়ে। আর এই আমুদি মাছের জাল কিন্তু আমাদের মারা রয়েছে এই মুহূর্তে। আর আমরা সবে একটা জাল তুলে কিছু মাছ ছাড়ালাম, যেই মাছগুলি আমাদের এই মুহূর্তে কোটা হচ্ছে রান্নার জন্য।
কালকে দেখি না পলাশ তো
গরম ভাত
সে যে তার চাকরি আছে
আর আলু আছে, আলুর ভর্তা হবে।
চালু করে দিচ্ছে যে গাড়ি গাড়ি
আর সামনেই দেখাচ্ছি আমাদের মাছ কিন্তু কোটা শেষ,
এটা ছাড়বে
মাছ কুটে রান্না হবে।
তার বড় মোবাইল।
কোটো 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 হয়েছে
না হয়নি গো।
না দাদা, বাকি আছে। কেন, তুমি কি কোথাও চাকরিতে যাবে?
লোটে মাছ, আমাদি মাছ, আর এই সামান্য কিছু মাছ রয়েছে যারা আমরা একটা জাল ওঠাতেই মাছটা পেলাম। সামনে মাঝিদা কাঁটা বাঁধবে, এবার বড়শি দিয়ে মাছ ধরা হবে।